তাদেরগুলো দেখা হয়। বাট এই ছেলেটা যে গেম প্লে
হে হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
Time to slice and dice.
করতেছে, যেইভাবে কিল করতেছে, ভুইয়া মিস হইতেছে মনে হয়, ধরেন 10টা ম্যাচের মধ্যে মনে হয় দু একটা মিস হচ্ছে, বাট প্রতিটা ম্যাচ ভুইয়া আসতেছে, প্রতিটা ম্যাচে কিল যে করতেছে দুম হারে, মানে যেই গান দিয়ে খেলে ওই গান দিয়ে যেই মাইরগুলো দেয়।
কিরকম আছো তোমরা? আশা করি তোমরা বেশি ভালো আছো। গাইজ দেখো, আমরা একটা চ্যালেঞ্জ নিছি, এই চ্যালেঞ্জটা হচ্ছে 3 দিনের ভিতরে গ্র্যান্ডমাস্টার মারবো। তো দেখো আমরা 3 স্টার আছি, আর দুঃখজনক কত স্কোর নিয়ে খেলতাম। এই যে স্কোর রেডি করা আছে গাইজ, এই যে স্কোর, এই যে স্কোর রেডি করা আছে।
তো আপনারা একটু গেম প্লে গুলো দেখেন।
কোথাও আমি কারো গ্রুপে যেতে পারতেছি না, মানে আমার সাসপেন্ড করে দিয়েছে।
এই ম্যাচ শেষে কিন্তু আমরা কিন্তু পিছনে ঢুকতে যাব।
দেখছেন, আমার গ্রুপটা সাসপেন্ড করে দিয়েছে।
তবে তার চাইতে বড় কথা হচ্ছে কি, আমরা কালকে কিন্তু পিছনে থাকতে পারিনি, যার কারণে হচ্ছে আমাদের সকালে রাত আর সকাল কালকে বিকাল 3টা থেকে রাত যখন সাদিক যেটা এখন খেলতেছে, ওই সাদিক কালকে 3টা থেকে রাত কয়টা পর্যন্ত জানি খেলে, তারপর কে নাকি অফলাইন চলে যায়।
আমরা একা একা খেলে ম্যাচটা ভুয়া করার গ্র্যান্ড মাস্টার রিজন টপ থ্রির মধ্যে যাওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? দেখেন আমরা কারো গ্রুপে যাইতে পারতেছি না গাইস। আমাদের ডায়মন্ড 3 সরি হিরোইক 3 স্টারে আছি, আর আমরা প্রতি সিজনে গ্র্যান্ড মাস্টার যেতে চেষ্টা গাইস।
তো।
ম্যাচটা স্টার্ট হয়ে যায়, স্টার্ট হয়ে যাওয়ার পর আমি এখান থেকে নিব কিছু নাকি, আমি গ্রেনেডটা নিলাম, গ্রেনেডটা দেওয়ার পর এখান থেকে চেষ্টা করবো ম্যাচটা ভুয়ে করার।
I will ensure the Yagami name lives on. I've done this 1,000 times.
এখান থেকে
In virtual reality. Need equipment.
তো আমি এগুলো না নিয়ে এগুলো নিই, যদি গানটা মারতে পারি না যেহেতু। চলো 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 চলো। তো র্যান্ডম টিম মেরে সাথে জানেন তো র্যান্ডম টিমমেট কিরকম পড়ে, তাদের মধ্যে তারা খেলবে, আমার মতো আমি খেলবো। চ্যালেঞ্জটা অনেক Hard guys, 3 দিনের মধ্যে মাস্টার, তারপর কোনো বিষয়ই না।
Head there.
আমার মেরে দেখবো। চলো ওই যে একটা মারো মারো ভাই, গানই দেখে আসছে ভাই। একটা কিল কিভাবে ভাই?
First blood.
সেখানে আমি ডাউন হয়ে যাই, ডাউন হয়ে যাওয়ার পরে তারপর আমি একটা ক্লিয়ার হয়ে যাই ভাই। তারা রাউন্ডটা বাই করে, বাই করার পর আমি এখান থেকে গান নেওয়ার চেষ্টা করি।
The glory is mine, but I still honor the fallen.
থমসম নিয়ে আমি থমসম আর একটা হেলমেট খেয়ে নেই ভাই। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আমার নতুন চ্যানেল গাইস, আমার আগে চ্যানেলটা ব্যান হয়ে গেছে, এটা নতুন চ্যানেল, যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এখান থেকে আমি যাচ্ছিলাম, যাতে যাতে দেখি পিকের আমি এদিকে ঢুকি সবসময়, আমি একটু ডিমোটে রাখলাম ভাই। ও ডাউন করে ফেলছে ওদের একটা, মানে এইগুলি আমরা
First blood.
আমাদের একটা রাউন্ড ভাই। এক আমি দুইবার মারলাম, ঠিক আছে, এক আমি দুইবার মারছি ভাই,
Thanks.
এর আমি দুইবার মারছি ভাই। আরেকটা কই ভাই, মানে এই এলাকায় আমি দুইবার মারছি সিরিয়াসলি ভাই। এমন আবার আবার তো ম্যাট খাবে। এনিমিটা সামনে সামনে সামনে, এনিমিটা সামনে ভাই, এখানে এখানে এনিমি, এখানে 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 এখানে। ও ভাই এক ড্যামেজটা কি ভাই, সিরিয়াসলি গাইস।
Double kill.
রাউন্ডটা আমরা অনেক কষ্ট করে ভাই করছি ভাই। ওরা পুরো করে রাখছি দুইটা মিল্লা। তো আমাদের এখানে পেন্টি ফুটতে আছে ভাই, আমি এখান থেকে একটু কামানোর চেষ্টা করলাম। Down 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 down. তারপর আমরা রাউন্ডটা জিতে নেই, অনেক কষ্ট মষ্ট হয়েছিল একটা টিমের জন্য। রাউন্ডটা জিতে নেওয়ার পর সেকেন্ড না 3-4 নাম্বার রাউন্ড এসে পড়ে এই ম্যাচটা যদি বের করতে পারি এই রাউন্ডটা, তাহলে আমরা ম্যাচ ইজিলি বের করতে পারবো। আমি এখানে কিন্তু কাভার দেবো না, এনিমি তো করে এনিমি। আর গাইস যখন আমরা হিরোইক মারছি ভাই, কি বলে মানে পেন পড়েছিল ম্যাচের ভিতরে, সেটা পড়ার বাইরে ভাই, মানে করে দেয়।
First blood.
মানে সিরিয়াস করে কোনো মিডিল আসলাম গাইস, না আমি কি করতে না বুঝলাম না ভাই। আমি আমরা কোনো পড়ে বাইরে, তারপর পিছন থেকে এসে দেখি যে আমি যে দেখে দুইবার মারছিলাম সে আমাকে মেরে দেয় ভাই।
First blood. Double kill.
ম্যাচটা বোঝা করে, ম্যাচটা বোঝা করার পর আমরা চলে যাবো লবিতে। তো ফাইনালি প্রথম ম্যাচ আমাদের স্টার্ট হলো, সেই ম্যাচটা বের করতে পারলাম আমরা। তারপরে আরেকটা ম্যাচ স্টার্ট দেই, ব্যাপার হচ্ছে আমাদের গিরিজনে কেনা আছে ভাই, মানে এদেরকে নিয়ে বলার কিছু নেই। এর মধ্যে কিন্তু পেনাল 5-6টা পড়ে না, ম্যাচটা শেষ ভাই। মানে কতগুলো পেনাল পড়ছে ভাই দেখেন, আমি এগুলো কি আসবে নাকি স্ক্রিন রেকর্ড করা যায় নাকি ভাই? এই যে ভাই প্যানেল, ঠিক আছে, এই যে ভাই এটা প্যানেল। তারপর আরেকটা ম্যাচ ছিল জন্য আমরা হেরে গেছি। মানে ইজিলি আমরা এগুলো ম্যাচ ভুইয়াই নিছি বেশিরভাগ। আমরা এখানে এসে পড়ি, তারপরে দেখি
I will ensure the Yagami name lives on. I trained myself for this on Bermuda.
ভাই মানে আমাদের একটা প্লেয়ার আসে নাই ভাই, আয়া পড়ছে, আয়া পড়ছে, সমস্যা নাই, প্লেয়ার আমাদের আয়া পড়ছে। এই 3 নাম্বার আমরা প্যানেল দিব ভাই, ঠিক আছে, 3 নাম্বার আমরা প্যানেল দিব, আমি সেও 3 নাম্বার আমরা প্যানেল দিব। চলো তাহলে আমরা গাইস এই সিজনে আমরা পজিশন ধরবো, সামনের সিজন থেকে রিভেঞ্জ যাওয়ার চেষ্টা করবো গাইস, পুরোপুরি রিভেঞ্জ যাওয়ার চেষ্টা করবো। মানে ওই যে আমাদের উপর সাইডে একটা প্লেয়ার পড়ছিল, ওই সাইডে পড়ছে, ঠিক আছে, মানে বইয়া বললাম যে ভাই মার মার মার, আর ইজিলি ইজিলি মারতে পারবো। তুমি
Double kill.
match 2 আইস গো। পরের ম্যাচটাকে আমরা
কাকে সালাম দিলেন? আর আপনি যান তো,
A94 গান স্ক্রিনটা লাগলাম, ঠিক আছে।
আপনি একটা সুন্দর শাড়ি পরে আসেন তো, আমার একমাত্র ছেলের একমাত্র শাশুড়ি হয়ে আসেন, তারপর আপনাকে সালাম দেব।
সামনে কে নিবি? সামনে নিবি? হ্যাঁ সামনে নিবি, সামনে নিবি, সামনে নিবি।
সালাম দেন, ওনাকে কিছু
মানে কি ভাই? এ ভাই
First blood.
A94 গান স্ক্রিনটা এমনিতে তো খেলা পারি না, তারপর মেয়ের জন্য ভাই বুঝতেছি না। তো সামনে একটা ওই যে সামনে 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 সামনে
আমার ওই ছেলেকে অভদ্র মনে হচ্ছে? আমরা
ভাই ভাই ভাই
কথা না বলে না শুনে চলেন ভেতরে যেতে।
ডাউন ডাউন ডাউন, আমি ডাউন হয়ে গেছি। আরে গাইস, তারপরে দেখেন এই ম্যাচটা বইয়া করে ফেললাম আমরা। তো গাইস প্রতিদিনে আমরা 3 দিনে লাইভ আসবো, 3 দিনে লাইভ এসে আমরা গ্র্যান্ডমাস্টার মারার চেষ্টা করছি, ঠিক আছে
Help me.
ভাই? ভাই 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 ভাই, কোথাও কোথাও নাকি আমার ভাই ভাই একদম ভরে দিয়েছে কাকা, কোনো কথা হবে না আপনার।
First blood. Double.
তারপর ওই ম্যাচটা আমরা হেরে গেলাম। দেখেন কি বলে কুত্তা মার দিতে হবে আমাদের, কোনো কথাই হবে না, ঠিক আছে? সমস্যা নাই, তাদেরকে আবার আমরা ম্যাচ দিব ভাই। বিকিন the show, দাদা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই ভাই, সাবস্ক্রাইব করে দেন। আর আজকে দিন 50টা সাবস্ক্রাইব কমপ্লিট দিতে পারবেন গাইস। প্রতিদিন লাইভে, প্রতিদিন লাইভে, লাইভে মের হবে, খালি লাইভে মের হবে হ্যাকারদের, ঠিক আছে ভাই? গান আসে নাই
Thanks. First blood.
ভাই, আমি এখানে মেরে গেছি।
Double kill.
আমরা হেরে যাই। তারপরে এই ম্যাচটাকে আমরা হেরে নিতে চেষ্টা করবো অনেকটাই ভাই। মানে ওদের ও খাইছে একটা
First blood. I need blue wall.
Guys, এখানে তাদের একটা ডাউন করে দিই আমরা। মানে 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 ভাই, তারপর আমরা আবারও ম্যাচ হেরে যাই এখানে গাইস। তারপরে ম্যাচটাকে আমরা হেরে গেলাম আবারও, আবারও ভাই, আবারও। এবার তো কোনো কথা না, খালি মেরে কাম হবে ভাই, কোনো কথা হবে না। আবার শর্ট গান নিচ্ছি ভাই।
আমি এখন কথা বলবো। তাছাড়া এতদিন কথা বলতে পারিনি, কথা বলার কোনো যোগ্যতা নেই। এখন তো আমার ছেলে আর সেটাই। এখন আমার কথা বলতে ট্যাকাই। আমি এখন কথা বলবো, গলা বড় করে কথা বলবো। হ্যাঁ,
ভাই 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 আবারও মেরে খেয়ে যাই আমরা।
First blood.
শিট Sheet, মারলো ওখান থেকে, তার স্পিড না দেখে চলো
কিছু অসুবিধা নেই।
Help me!
Guys, আপনারা চিন্তা করবেন না, আমরা তোমার চ্যালেঞ্জ নিয়েছি, ইনশাআল্লাহ চ্যালেঞ্জটাকে কমপ্লিট করেই ছাড়বো।
Help me!
আমরা ম্যাচটা হেরে যাই। ওহ, যা কমে না এই বাচ্চা গেছি গা। গাইস, আজকে ভিডিওটা এতটুকু। আল্লাহ হাফেজ। সবাই আমাকে মাফ করে দেবেন যদি কোনো ভুল করে থাকি।